প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো পাবনা পাসপোর্ট অফিসের ভিতরে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে পাসপোর্ট করতে চান, আমি তাদের জন্য কিছু কথা বলতে চাই। যারা এই পাসপোর্ট করতে দূর দূরান্ত থেকে আসেন, তারা সব সময় চিন্তাভাবনা করবেন ভোরে উঠেই চলে যাব, মানে ঘুম থেকে উঠেই কিছু হালকা নাস্তা করে চলে আসবেন। কারণ দেখেন আমার পিছনে কত লোকজন ঘোরাফেরা করছে, বসে আছে, কেউ কাজ কামে ব্যস্ত। কারণ এরা অনেক দেরি করে আসছে, তারা দেখুন ওই লাইনে বসে আছে, দাঁড়িয়ে আছে। আর যারা আগে আইছে তারা কিন্তু দেখুন এই সাইড থেকে পাসপোর্ট করে কেউ বের হয়ে চলে যাচ্ছে। তো যারা দূর দূরান্ত থেকে পাসপোর্ট করতে আসতে চান বা পাসপোর্ট করতে ইচ্ছুক, তারা খুব ভোরে উঠে চলে আসবেন, না হলে কিন্তু এদের মতন আপনাদেরকেও এই লাইনে দাঁড়িয়ে থাকতে হবে সারাদিন। যত আগে আসবেন তত তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। তো ভালো থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।